এই যে ছেলে উঠে গেছে সকালবেলা, এখন যাবে স্কুলে। আজকে শনিবার, শনিবার পরীক্ষা আছে, ক্লাসও আছে, বুঝছেন আপু ভাইয়েরা? এই সকাল উঠটা মনে করেন যে তাড়াহুড়া করে ছেলের জন্য নাস্তা বানাইতেছে, ছেলে রেডি হইতেছে, এদিক দিয়ে বই টই গুছাইয়া, আর আমি এদিক দিয়ে চুলায় বসায় রাখছি। এই যে দেখেন, এদিকে বসাইছি সে আলু ভাজি, এদিকে রুটি দিয়া করে রাখছি, রুটি বানামু। তাড়াহুড়া করে ছেলের একটু রুটি বানাই দিতেছি, সময় নাই বেশি। আর এতগুলো আলু কুচাইতে কুচাইতে আমার অনেক সময় লাগছে। আলু ভাজিটা আজকে বেশি করে করার কারণ হচ্ছে কি, আমি একটু ভাত দিয়েও খাবো, আমার খাইতে ইচ্ছা করতেছে। আর এদিক দিয়ে ছেলে এখন আলু ভাজি দিয়ে আর রুটি খাইয়ে যাব। ডাইকা দেই তাড়াতাড়ি হোক। আর এদিক দিয়ে রুটিটা বানাই নেই। আর সাইবা পড়তেছে, আর সাবাবের জন্য রুটিটা গরম গরম বানাই নেই। এইমাত্র দোকানে গেছিলাম, এত সকালবেলা এনো সামনে একটা দোকান খুলে দিছে সকাল সকাল। আর এইমাত্র যায় তেল ছিল না ভাজি করার জন্য, হঠাৎ করে দিয়ে তেল শেষ, তাড়াতাড়ি করে গেছি দোকানে, দোকান থেকে এইমাত্র তেলটা নিয়ে আসলাম। এখন রুটিটি বানাই নেই গরম গরম। আর এই যে ডিম পোচ করে দিব, আর আলু ভাজি দিয়ে ছেলে খাইয়া নাস্তা খাইয়া স্কুলে চলে যাব। যে ছেলের দিয়ে দিলাম নাস্তা, তাড়াহুড়া করে বানায় নিয়ে এসেছি, এই ডিম পোচ করে দিছি, আর এই যে আলু ভাজি আর গরম গরম পরোটা, রুটি, গরম গরম রুটি দিছি উনাকে খাইতে। এই যে উনি খাইয়া নিতেছে, আর বাকি রুটিগুলো আমি বানাইতে থাকি, আমার ওই মেয়েরা খাবে, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি খাইয়া স্কুলে চলে যাও। এই যে যাইতেছে গে সাবাবে স্কুলে, যাও তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি চলে যাও, দেরি হয়ে গেছে। জুতা পরতে পরতে এতক্ষণ লাগতাছে। যাও, যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কি যে তাড়াহুড়াটা করলাম। এই যে দেখতেছেন না, সকালবেলা ছেলের পাঠাইছি স্কুলে নাস্তা খাওয়াইয়া, আর এদিক দিয়ে আবার দুই মেয়ের জন্য আবার রেডি করতেছি নাস্তা, আমিও খাবো। আর মেয়ের বাপ তো এইসব খবর রাখে না, মেয়ের বাপ তো আছে অফিসের কাছে বাইরে, যা যায় আমার উপর দিয়ে ঝড় যায়, মেয়ের বাপের কোনো খবর নেই। বুঝছেন আপু ভাইরা, এই অবস্থা। আর এই যে সকালবেলা উঠতে মনে করেন যে 6টার সময় উঠতে সাইরা, সকাল 6টার সময় উঠতে ঘরে কাজ করতে করতে 5টা বাজে, বুঝছেন? আর এই যে দেখতেছেন না, রুটি বানাই লইতেছি কত তাড়াহুড়া করে। এ রুটি বাপের বাড়ি যদি একদিন যদি এ বাপের বাড়ির বেলুন ফিরিটার রং যদি দেখতাম, তাইলে কইতাম। একটু রঙও দেখি নাই যে কেমন বেলুন ফিরি মার, অথচ দেখেন এই যে দেখছেন রুটিগুলো হইতি না, কেমনে যে শিখছি আমি নিজেও জানি না, বুঝছেন? কেমনে যে শিখছি আমি নিজেও জানি না আপু ভাইয়ারা। মনে করেন যে সারাক্ষণ কাজ আর কাজ, কাজ আর কাজ।
এত কাজ করা লাগে, বুঝছেন? আপনার লগে দুঃখটা কই, কারণ সারাক্ষণ কাজ করতে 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 একদম শেষ। এখন ছেলের গরম গরম রুটি বানাই দিচ্ছি, খাইয়া গেছে। আর আমার একটা স্বভাব কি জানেননি, যদি ছেলে মেয়ের আগের কোনো কিছু খাওয়াই, টেনশনে মনে হয় বাঁচি না, না জানি আমার ছেলে অসুস্থ হয়ে যায়নি, মেয়ে অসুস্থ হয়ে যায়নি। তাড়াহুড়া করে গরম গরম রুটি বানাইয়া দিমু, খাইয়া যাইব, তারপরে নিশ্চিন্তা, বুঝছেন? এই গরম গরম রুটি বানানোর জন্য 6টার সময় ঘুম থেকে উঠছি। কারণ হচ্ছে কি, আমার ছেলে বলতেছে আজকে সকালে ভাত খাইবো না, স্কুলে যাওয়ার সময় ভাত খাইবো না, খাইবো হইছে কি রুটি। যা রুটি যদি খাস তাহলে রুটি তো সকালে উঠে বানাইতেইব। এই সকালে উঠে রুটি বানাইতেছি, বুঝছেন? এখন ছেলের খাওয়া শেষ, এখন শুধু আমাদের জন্য বানাইতেছি। আমারও নাস্তা বানানো শেষ, এখন এই রুটিটা বানাইলেই শেষ। ঠিক আছে আপু ভাইরা, গাইমা দেখেন ভিজা গেছি গা, সকালবেলায় গাইমা ভিজা গেছি গা। ওই যে হাঁড়ি পাতিল তুলি হয়ে রইছে, এটি ধুমু, পুরা ঘর ঝাড়মু, ক্লিন করমু, এইসব কাজই করমু। আবার যামু একটু ছাদে, ওই যে আলুর খোসা কতগুলো আছে, এটি নিয়ে যামু ছাদে। ছাদে কয়েকটা গাছ লাগাইছি, শখের গাছ, এটিতে একটু পানি দিয়ামু, দিয়া আইয়া রুটিটি বানাইয়া পোলাপাইনরে খাওয়ামু, দুনো মেয়ের নাস্তা দিয়া এরপরে যামু হইছে ছাদে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।